ভাইরা আমার, আমরা সবাই জানি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 237টি আসনে ইতিপূর্বে মনোনয়ন প্রদান করেছেন বা মনোনীত করেছেন। তার মধ্যে রংপুর-৩, রংপুর মহানগর এবং সদরের 5টি ইউনিয়ন নিয়ে রংপুর-৩ আসন গঠিত। এই 3 আসনে আপনারা ইতিপূর্বে শুনেছেন, আমাকে মনোনয়ন দিয়েছেন তারেক রহমান। ভাইরা আমার, আজকে রংপুরের মানুষ যেভাবে এই মিছিলে, এই সমাবেশে, এই র্যালিতে, এই প্রচার মিছিলে অংশগ্রহণ করেছে, আমি ভাবতেও পারিনি যে রংপুরের মানুষ এত তাড়াতাড়ি ধানের শীষের সাথে আসবে, ধানের শীষের পক্ষে থাকবে, ধানের শীষের মিছিল করবে। ভাইরা আমার, আমি রংপুরের সর্বস্তরের মানুষকে অভিনন্দন জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই যে আজকের এই প্রচার জন্য। কারণ আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি, জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করি, আমরা তারেক রহমানের আদর্শকে বিশ্বাস করি, আমরা খালেদা জিয়ার আদর্শকে বিশ্বাস করি, আমরা তাদের আদর্শ লালন পালন এবং ধারণ করি। সেই কারণে আজকে ধানের শীষের এত নেতা কর্মী এই র্যালিতে অংশগ্রহণ করেছে। আজকে রংপুরের মানুষ এই র্যালিতে অংশগ্রহণ করেছে। আমি আবারও এই মহানগর বিএনপির কনভেনার হিসেবে এবং ধানের শীষের প্রার্থী হিসেবে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আমরা সবাই জানি আমাদের এই প্রিয় রংপুর দীর্ঘ 42 বছর ধরে আমরা প্রতারণার শিকার হয়েছি, আমরা বঞ্চিত হয়েছি, আমাদের কোনো উন্নয়ন হয় নাই। আমাদের যারা নেতৃত্ব দিয়েছে, যারা এখান থেকে মন্ত্রী এমপি হয়েছে, তারা কোনো কিছুই উন্নয়ন করে নাই। তাই বলতে চাই, আপনারা রংপুরের মানুষ আজকে ধানের শীষে যেভাবে ধানের শীষের পক্ষে এসেছেন, আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত আপনারা ধানের শীষের পক্ষে থাকবেন এবং ধানের শীষকে বিজয়ী করে এই রংপুরের খেটে খাওয়া মানুষের উন্নয়নের জন্য সহযোগিতা করবেন। আজকে কষ্ট করে আপনারা এখানে এসেছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি, আরো ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই র্যালিকে, আমাদের এই শোভাযাত্রাকে যে সাংবাদিক ভাইরা তাদের গণমাধ্যমে প্রচার করছেন এবং প্রচার করবেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে এবং আজকে এই শোভাযাত্রার পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং অনেক অভিনন্দন জানাচ্ছি। আরো আমাদের মহিলারা যারা এই মিছিলে অংশগ্রহণ করেছে, প্রশাসনের লোক আমাদেরকে যারা সহযোগিতা করেছে, সর্বোপরি রংপুরের সর্বস্তরের জনগণ যারা আজকে এই শোভাযাত্রার আয়োজন করেছে এবং যারা একটু কষ্ট করেছে, কষ্ট পেয়েছে, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী হচ্ছি, ক্ষমা চাচ্ছি। এবং আগামী দিনে আমরা একটা ভালো কিছুর আশায় এই সব ত্যাগ করবো ইনশাল্লাহ, এবং সবাই মিলে রংপুরের ভাগ্যের পরিবর্তন করবো এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি এবং আজকের প্রোগ্রাম, আজকের এই র্যালি এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।